এই মুহূর্তের সব থেকে বড় খবর সুপ্রিম কোর্টে এসআইআর মামলা নিয়ে। আপনারা সকলেই জানেন, আজকে অর্থাৎ মঙ্গলবার সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানি ছিল। সেই মামলার শুনানিতে কি হলো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন। চলে আসি বিস্তারিত খবরে। আজকে সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানিতে কপিল সিব্বলকে ভর্ৎসনা সুপ্রিম কোর্টের। election কমিশনের আইনজীবী ব্যঙ্গ করলেন পশ্চিমবঙ্গকে নিয়ে। তামিলনাড়ু, পন্ডিচেরি এবং পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনকে চ্যালেঞ্জ করে দাখিল করা আবেদনের আবেদনের বিষয়ে সুপ্রিম কোর্ট আজ ভারতের নির্বাচন কমিশনকে নোটিশ জারি করেছে। বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির একটি বেঞ্চ হাইকোর্টগুলিকে এই রাজ্য এবং বিহারের এসআইআর সম্পর্কিত দায়ের করা আবেদনগুলি স্থগিত রাখার কড়া নির্দেশ দিয়েছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে এসআইআর সংক্রান্ত যে মামলা হয়েছে সেই মামলাগুলো বর্তমানে স্থগিত থাকবে। আদালত ছাব্বিশে নভেম্বর এই মামলার শুনানি করবে। শুরুতেই ডিএমকে সচিব আর এস ভারতীর পক্ষে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল যুক্তি দেন যে বিভিন্ন রাজ্যে এসআইআর পরিচালনার জন্য একটি অভিন্ন নির্দেশ অযৌক্তিক। তিনি বলেন যে নভেম্বর ডিসেম্বর মাস ছিল তামিলনাড়ুতে ভারী বৃষ্টিপাতের সময় এবং বেশিরভাগ কর্মকর্তা বন্যার ত্রাণ কাজে ব্যস্ত থাকতে পারেন। ডিসেম্বরে বড়দিনের ছুটি থাকবে, এই সময় লোকেরা তাদের জন্মস্থানে উপস্থিত থাকার সম্ভাবনা কম। জানুয়ারি হলো ফসল কাটার পোঙ্গল মৌসুম। সিব্বল বলেন যে এই সময়কাল তামিলনাড়ু রাজ্যে এসআইআর পরিচালনার জন্য সবচেয়ে অনুপযুক্ত। সিব্বল এরপর বলেন যে নির্বাচন কমিশনের সাতাশে অক্টোবরের আদেশ জুনের আদেশ থেকে সরে এসেছে, কারণ এতে বলা হয়েছে যে খসড়া তালিকা প্রকাশের পরেই নথি জমা দিতে হবে যদি নির্বাচনী নিবন্ধন কর্মকর্তা অর্থাৎ ইআরও তাদের জন্য অনুরোধ করেন। বিচারপতি কান্ত তখন বলেন, তাই যা কিছু ঘাটতি ছিল তারা তা পূরণ করছেন। সিব্বল তখন বলেন যে অনেক গ্রামীণ এলাকায় সংযোগ ব্যবস্থা নেই, নথি আপলোড করা অসম্ভব। আপ এরপরেই এরপরেই বিচারপতি কান্ত সরাসরি প্রশ্ন করেন সিব্বলকে, আপনারা এত উদ্বিগ্ন কেন? তাদের এটা করতেই হবে, এটা নিয়ম। সিব্বল জিজ্ঞাসা করেন, এই মহড়াটি করার ক্ষেত্রে এত তাড়াহুড়ো কী ছিল? সিব্বল পশ্চিমবঙ্গের কথাও তুলে ধরে বলেন, সেখানে পরিস্থিতি আরও খারাপ, এত হুটোপাটা করে পশ্চিমবঙ্গে এসআইআর করা সম্ভব নয়। বিচারপতি কান্ত তখন বলেন, আপনারা এমন আচরণ করছেন যেন প্রথমবারের মতো ভোটার তালিকা সংশোধন হচ্ছে। আমরা বাস্তবতা সম্পর্কেও অবগত। এর আগেও এখানে মানে ভারতে এসআইআর হয়েছে তখন তো এতটা মানে হুটোপাটা হয়নি। সিব্বল তখন উত্তর দেন যে আগের সংশোধনগুলি বছরের পর বছর ধরে করা হয়েছিল, যেখানে এখানে কেবলমাত্র এক মাসের সময় দেওয়া হয়েছে। এক মাসের মধ্যে কি করে এসআইআর করা সম্ভব, প্রশ্ন করেছেন সিব্বল। নির্বাচন কমিশনের ওপর আস্থা রাখতে হবে বলে পরামর্শ দিয়ে বিচারপতি কান্ত বলেন, একটি সাংবিধানিক কর্তৃপক্ষ এটা করছে, যে কেউ পদ্ধতিগত ত্রুটি করতে পারে, উল্লেখ করুন তারা সংশোধন করবে। নির্বাচন কমিশনের পক্ষে সিনিয়র আইনজীবী রাকেশ দ্বিবেদী ব্যঙ্গ করে বলেন যে এটি এমন একটি মামলা যেখানে রাজ্যগুলি কে বেশি পিছিয়ে তা দেখানোর জন্য প্রতিযোগিতা করছে। দ্বিবেদী আদালতকে উচ্চ আদালতগুলিকে একই ধরনের বিষয়গুলি পরিচালনা করা থেকে বিরত রাখারও আহ্বান জানিয়েছেন, যাতে পরস্পর বিরোধী আদেশ জারির সম্ভাবনা এড়ানো যায়। বেঞ্চ এই ধরনের আদেশ জারি করতে সম্মত হয়েছে।